নৌকার ভিতরে আর প্রাকৃতিক মাঝে লুডো খেলা মজাই আলাদা, তাই নৌকার ভিতরে লুডো খেলা হচ্ছে কিশোরগঞ্জ নিকলিতে। খুব আনন্দ উপভোগ করতেছে সবাই, লুডো খেলা উপভোগ করতেছে আর পাশাপাশি প্রাকৃতিক উপভোগ করতেছে, মানে সবকিছু মিলিয়ে আনন্দ লাগতেছে। ঠিক আছে, একটা ভ্রমণ মানে আনন্দ, আনন্দ মানে ভ্রমণ। তাই সম্পূর্ণ ভিডিও দেখুন ও শেয়ার করুন আর উপভোগ করুন। ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে প্রাকৃতিক দৃশ্যগুলা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা নিকলে যাব কিশোরগঞ্জ নিউ মার্কেট। আমরা ব্যবসায়িক যারা আছে ব্যবসায়িক সেলসম্যানকে নিয়ে আমরা আজকে ভ্রমণ করব বন্ধের দিন। আমাদের সাথে নাসির ভাই যাচ্ছে। আমরা সবাই এখন চারটা হাইক যাব। এই মামু যাচ্ছে আমাদের।
হ্যালো ভাই, আমরা কিশোরগঞ্জ রওনা হচ্ছি, ঠিক আছে? এখানে কিশোরগঞ্জ থেকে হাওড়ে ঘুরতে যাব।
ধন্যবাদ। যে যেটা উঠবেন সেটিং আমাদের চারটা গাড়ি, মানে এই চারটা গাড়ি আমরা কিশোরগঞ্জ যাচ্ছি, কিশোরগঞ্জ উদ্দেশ্যে নিকলি হাওর। আমরা খানা পাক করে সব একসাথে আছে। আমরা রেডি, খানা রেডি করলাম,
শোনেন, টিফিন ক্যারিয়ারটা
খানা আমাদের রেডি। এখন আমরা চলে যাব কিশোরগঞ্জ। আমার মামাও আসছে খানা নিয়ে, দুপুরের লাঞ্চ রান্না করে নিয়ে আসছে। রেডি কিশোরগঞ্জের উদ্দেশ্যে ইনশাল্লাহ আমরা চলে যাব কিশোরগঞ্জ শহরে। নাসির ভাই উঠছে। আচ্ছা ঠিক আছে, বাসা থেকে আমরা খানা আয়োজন করে নিয়েছি গরুর গোস্ত, ঠিক আছে। তা মামা খাইতেছে রুটি সকালবেলা। আমাদের নিকলির উদ্দেশ্য, আমরা যাব এখন কিশোরগঞ্জের নিকলিতে হাওরে। তা ফাঁকে আমরা নাস্তা করে নিছি হোটেলে। মামা একদম পুরা, হ্যাঁ ঠিক আছে, গরুর গোস্ত ঝোল, গরুর গোস্ত দিয়ে আর রুটি দেখাচ্ছে। এ আমাদের পানি নৌকাতে খানা উঠতেছে। এই যে ছোট ভাই আসতেছে আমাদের খানা, দুপুরের খানা, ঠিক আছে। এই যে কাঞ্চন মামা আমাদের খানা নিয়ে চলে আসছে, ঠিক আছে।
নৌকার ভিতর থেকে বাইরের দৃশ্য আর সাথে রিমঝিম বৃষ্টি, হালকা বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা আবহাওয়া, সবকিছু মিলিয়ে উপভোগ করতেছি, খুব ভালো লাগতেছে। আর বাইরে আবহাওয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা ট্রলারের ভিতরে সবাই আনন্দ উপভোগ করতেছে, খুব মজা লাগতেছে। নাসির ভাই বসে বসে পান খায়, সব মিলিয়ে সবাই আনন্দ উপভোগ করতেছে। বৃষ্টি হচ্ছে।
বাইরে বৃষ্টি হচ্ছে, হালকা বৃষ্টি, আর ভিতরে সবাই আনন্দ উপভোগ করতেছে। কেউ লুডো খেলা খেলছে, কেউ ঝালমুড়ি খাইতেছে, কেউ বাদাম খাচ্ছে, সব মিলিয়ে আনন্দ লাগতেছে। আর বিশেষ করে ঠান্ডা তো, পরিবেশটা অনেক সুন্দর। সবাই সবাই যা যার যেমনি কেউ মজাই করতেছে। আর প্রাকৃতিক দৃশ্য আর আপনার বাইরের দৃশ্যগুলো খুব ভালো লাগতেছে। এ পানির ঢেউ, আর পানির ঢেউর সাথে সাথে সবাই নৌকা চলছে, লুডো খেলতেছে। কাঞ্চন মামা, শাহজাদ ভাই, রানা ভাই, মানে খুব খেলা, মানে হাড্ডাহাড্ডি লড়াই। একজন ঠকে আবার আরেকজন জিতে, আরেকজন জিতে আবার আরেকজন ঠকে, সব মিলে খেলা আনন্দ উপভোগ করতেছে। খুব লড়াই চলতেছে খেলা নৌকার ভিতরে। আর প্রাকৃতিক দৃশ্য দেখতে এমনি অনেক ভালো লাগে। গ্রামীণ গ্রামীণ মানে বিল বাই বিল, নিকলি যে এত বড় হাওর বাংলাদেশে আছে তা কল্পনা করা যায় না। মনে হয় যে আরেকটা একটা রাজ্য, আরেকটা একটা দেশ, এরকম মনে হয় এখানে আসার পরে। বিশাল বিশাল আপনার হাওর এখানে, যাক ভালোই লাগতেছে। পানির ঢেউ দেখছেন, মনে হয় যে সাগর, বঙ্গোপসাগর, পানির ঢেউ এরকম। এখন আমরা গোসল করার জায়গা আসছি, এখানে গোসল করব, সবাই গোসল করবে এখানে। গাছের গাছে আমরা সবাই গোসল করব। আর পরিবেশটা অনেক সুন্দর, গাছের পরিবেশ, প্রাকৃতিক মাঝে। আমরা চলে আসলাম নিকলিতে। এই নিকলি যেটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে ট্রলার ঘাট, লঞ্চ ঘাট। এখান থেকে আমরা রওনা দেব। এই যে এখান থেকে অটো উঠবো, অটো উইটা হ্যাঁ আমরা যাব অষ্টগ্রাম, তার এবার বড় ব্রিজ আলপনা দেখার জন্য। এই যে লঞ্চ ঘাট, আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি, সবাই প্রস্তুতি নিচ্ছি আমরা, ঠিক আছে। প্রস্তুতি শেষ হলে আমরা অটো দিয়ে চলে যাব অষ্টগ্রাম। আর এখানে প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর।
আমি আসছি আব্দুল হামিদ সাহেবের বাড়ি এটা, ঠিক আছে। এটা হচ্ছে আব্দুল রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাড়ি, কিশোরগঞ্জ নিকলি। আমরা এখানে এখন নামাজ পড়ব। এখানে নামাজ পড়বো এই মসজিদে।
ভাই আমরা হ্যালো ভাই, এখান থেকে মসজিদে আসেন, নামাজ পড়তেছি, নামাজ পড়বো।
এটা এটা হচ্ছে মসজিদ, যেটা মসজিদ।
যে বাতের বাটি একটা খোলা হয়েছে নাকি?
কিশোরগঞ্জ নিকলিতে নৌকার ভিতরে আমরা দুপুরে লাঞ্চ খাচ্ছি।
আমরা খাচ্ছি। ওইটা কি বাতের বাটি?
আমরা রান্না ভাই, কি কি অবস্থা রান্না ভাই?
আলহামদুলিল্লাহ, খাবার
দাও।
এগারো জনকে একজন কম কম লাগে।
ফার্স্ট ক্লাস বানাইছে।
সুন্দর, নাইস। এই যে এমনি দাও, এমনি দাও।
সাদত ভাই কিরকম খানা হয়েছে?
আলহামদুলিল্লাহ,
আমাদের কাঞ্চন মামা পাক পাক করেছে দুপুরে লাঞ্চ।
খুবই সুন্দর, খুবই আলহামদুলিল্লাহ।
কামরুল,
খাবার সেই রানবো।
এলো এলো, এই যে
এই যে আমার মা মামা পরিদর্শন করতেছেন, ঠিক আছে, দুপুরের লাঞ্চ।
আর কাটা, এটা কার? এটা এক্সট্রা দাও দাও, আমার দাদা আমি দেই। সালাদ দেবে একটু মুসবিস।
এটা হচ্ছে নিকলি বড় ব্রিজটা, যে আলপনা বড় ব্রিজটার কাছে আমরা চলে আসলাম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য আর দেখার জন্য। রাষ্ট্রপতি আব্দুল হামিদ কি করলেন, রাষ্ট্রপতি হামিদের এলাকা খুব সুন্দর, প্রাকৃতিক সুন্দর। বিশেষ করে যে হাওরের যে বড় বড় জল জল জলের স্রোতগুলো অনেক দেখতে দৃশ্য অনেকগুলো সুন্দর। আর ঢেউ অনেক বড় বড় ঢেউ আসে। অষ্টগ্রাম সবাই নিউ মার্কেটের ভাই ব্রাদার্স। আর এত বাতাস আর এত পানির ঢেউ, হালকা বৃষ্টি, দূরে দূরে বৃষ্টি পড়তেছে, আকাশে মেঘলা আকাশ, প্রাকৃতিক দৃশ্যটা অনেক আল্লাহ তাআলার একটা কুদরত, রহম, আল্লাহ তাআলার একটা রহমত। আর এত ভালো লাগে, পৃথিবী না ঘুরলে বোঝা যায় না আল্লাহ তাআলা যে এত সুন্দর করে পৃথিবী সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ, ঘোরার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগতেছে, সবাই ঘুরতেছে, খুবই ভালো লাগতেছে। আর আলপনাগুলা অনেক সুন্দর, বিশেষ করে যে নদীর যে ঢেউগুলা দেখাচ্ছি, নদীর ঢেউগুলা, এই যে দেখেন ঢেউ, মনে হচ্ছে সাগরের ঢেউ, অনেক সুন্দর লাগতেছে। এই ঢেউয়ের সাথে বাতাসগুলা দাঁড়ায় থাকা যায় না, মনে হয় মোবাইলটাও পড়ে যাবে। আর এটা হচ্ছে পাগলা মসজিদ, আমরা পাগলা মসজিদে আসলাম, ঠিক আছে। পাগলা মসজিদটা দেখতে অনেক সুন্দর। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দয়া করে ভিডিওটা সবাই শেয়ার করবেন।